বেদুইনেরা, তোমরা বলতেছো আমরা ইমানদার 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 বলিও না, বলো আমরা ইসলাম গ্রহণ করছি।
বেদুইনেরা, তোমরা বলতেছো আমরা ইমানদার, ইমানদার, ইমানদার বলিও না, বলো আমরা ইসলাম গ্রহণ করছি।
কারণ তোমাদের ইমানটা এখনো তোমাদের কল পর্যন্ত পৌঁছে নাই, অন্তর পর্যন্ত প্রবেশ করে নাই।
কারণ তোমাদের ঈমানটা এখনো তোমাদের কলব পর্যন্ত পৌঁছে নাই, অন্তর পর্যন্ত প্রবেশ করে নাই।
তাহলে ইমানকে জবান থেকে কোথায় পাঠাইতে হয়?
তাহলে ঈমানকে জবান থেকে কোথায় পাঠাইতে হয়?
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ পাক তোমাদের চেহারার দিকে তাকান না, কার চেহারা কত সুন্দর, কার চেহারা কি রকম, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না।
আল্লাহ পাক তোমাদের চেহারার দিকে তাকান না, কার চেহারা কত সুন্দর, কার চেহারা কিরকম, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না।
কার মাল, কার সম্পদ কত, এটাও আল্লাহ দেখেন না।
কার মাল, কার সম্পদ কত, এটাও আল্লাহ দেখেন না।
আল্লাহ রাব্বুল আলামিন তাকান কোন দিকে?
আল্লাহ রাব্বুল আলামিন তাকান কোন দিকে?
ইলা কুলুবিকুম, তোমাদের কলবের দিকে।
ইলা কুলুবিকুম, তোমাদের কলবের দিকে।
কারণ তোমার ঈমানটা, তোমার তাকওয়াটা, তোমার তাওয়াক্কুলটা, তোমার খাশিয়াতুল্লাহটা, তোমার সবরটা, সব কিছুর জায়গা হইল কলব।
কারণ তোমার ঈমানটা, তোমার তাকওয়াটা, তোমার তাওয়াক্কুলটা, তোমার খাশিয়াতুল্লাহটা, তোমার সবরটা, সব কিছুর জায়গা হলো কলব।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
কিয়ামতের ময়দানে সন্তান সন্ততি সম্পদ কোনো কাজে লাগবে না, একমাত্র কাজে লাগবে কেউ যদি একটা এমন অন্তর নিয়ে আসে যেই অন্তরটা হবে কলবে সালিম।
কিয়ামতের ময়দানে সন্তান সন্ততি সম্পদ কোনো কাজে লাগবে না, একমাত্র কাজে লাগবে কেউ যদি একটা এমন অন্তর নিয়ে আসে যেই অন্তরটা হবে কলবে সালিম।
সালিম মানে নিরাপদ অন্তর।
সালিম মানে নিরাপদ অন্তর।
এটা শিরিক থেকে নিরাপদ, কুফর থেকে নিরাপদ, নেফাক থেকে নিরাপদ, বেদাত থেকে নিরাপদ।
এটা শিরিক থেকে নিরাপদ, কুফর থেকে নিরাপদ, নেফাক থেকে নিরাপদ, বেদাত থেকে নিরাপদ।
কালবটা হইতে হবে কালবে সালিম।
কালবটা হইতে হবে কালবে সালিম।
এই কালবে সালিমের আরেক নাম সহিহ আকীদা।
এই কালবে সালিমের আরেক নাম সহিহ আকীদা।
কালবে সালিমের আরেক নাম কি?
কালবে সালিমের আরেক নাম কি?
কোরআনে কারিমের ভাষা এটা কালবে সালিম।
কোরআনে কারিমের ভাষা এটা কালবে সালিম।
মানে সালিম মানে সালামাতুন মিনাল উয়ুব, যত দোষ ত্রুটি আছে, রোগ ব্যাধি আছে, এগুলো থেকে নিরাপদ।
সালিম মানে সালামাতুন মিনাল উয়ুব, যত দোষ ত্রুটি আছে, রোগ ব্যাধি আছে, এগুলো থেকে নিরাপদ।
তা অন্তরের রোগ আছে না?
অন্তরের রোগ আছে না?
অন্তরের রোগ আছে রে?
অন্তরের রোগ আছে না?
কথা কয় না। অন্তরের রোগ হয় না?
অন্তরের রোগ হয় না?
অন্তরের কয়েকটা রোগের নাম বলেন তো দেখি।
অন্তরের কয়েকটা রোগের নাম বলেন তো দেখি।
এই তো একটা বলছি, খুব সুন্দর, মাশাআল্লাহ।
সুন্দর, মাশাআল্লাহ, মেধাবী স্টুডেন্টও আছে দেখা যায়।
আজকে মেধাবী স্টুডেন্টও আছে দেখা যায়। একটা অন্তর হইলো কি?
একটা অন্তর হলো কি?
একটা রোগ হইলো নেফাক, মুনাফিকি একটা রোগ, রিয়া একটা রোগ, শিরিক একটা রোগ, বেদাত একটা রোগ, কুফর একটা রোগ, শাক একটা রোগ, জাইগ একটা রোগ।
একটা রোগ হলো নেফাক, মুনাফিকি একটা রোগ, রিয়া একটা রোগ, শিরিক একটা রোগ, বেদাত একটা রোগ, কুফর একটা রোগ, শাক একটা রোগ, জাইগ একটা রোগ।
এগুলো অন্তরের অনেকগুলা রোগ আছে।
এগুলো অন্তরের অনেকগুলো রোগ আছে।
ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ মাদারিজুস সালিকিনের মধ্যে অনেকগুলা রোগের বিস্তারিত বর্ণনা দিয়েছেন।
ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ মাদারিজুস সালিকিনের মধ্যে অনেকগুলা রোগের বিস্তারিত বর্ণনা দিয়েছেন।
অন্তরের বিশাল বিশাল রোগ আছে।
অন্তরের বিশাল বিশাল রোগ আছে।
তাহলে এমন একটা অন্তর হইতে হবে যেই অন্তরে কি থাকবে না?
তাহলে এমন একটা অন্তর হইতে হবে যেই অন্তরে কি থাকবে না?
রোগ ব্যাধি থাকবে না।
রোগ ব্যাধি থাকবে।
তাহলে এই রোগগুলো থেকে নিরাপদ।
তাহলে এই রোগগুলো থেকে নিরাপদ।
আর আমরা প্রথম যেটা বলছি, ইমানের তিনটা উপাদানের গুরুত্বপূর্ণ উপাদানটা হলো কালবের অংশটা।
আমরা প্রথম যেটা বলছি, ইমানের তিনটা উপাদানের গুরুত্বপূর্ণ উপাদানটা হলো কালবের অংশটা।
এই কালবের অংশটার নাম হলো আকীদা।
কালবের অংশটার নাম হলো আকীদা।
কালবের যে অংশটা, এটার নাম কি?
কালবের যে অংশটা, এটার নাম কি?
আকীদা। বর্তমানে কেউ কেউ বলে আকীদা বলতে কিচ্ছু নাই, আকীদা বলে মুসলিমদের মধ্যে বিভক্তি ঘটায়।
আকীদা। বর্তমানে কেউ কেউ বলে আকীদা বলতে কিচ্ছু নাই, আকীদা বলে মুসলিমদের মধ্যে বিভক্তি ঘটায়, অর্থাৎ সে আকীদাই বুঝে নাই, ইমানে বুঝে নাই, দ্বীনে বুঝে নাই।
অর্থাৎ সে আকীদাই বুঝে নাই, ইমানে বুঝে নাই, দ্বীনে বুঝে নাই।
আকীদাটাই ঈমানের মূল অংশ, সব কিছুকে কন্ট্রোল করে মূলত আকীদা।
আকীদাটাই ঈমানের মূল অংশ, সব কিছুকে কন্ট্রোল করে মূলত আকীদা।
আপনারা এখানে অনেকে দূর দূরান্ত থেকেও আসছেন, যারা দূর দূরান্ত থেকে আসছেন আকীদার কারণে আসছেন।
আপনারা এখানে অনেকে দূর দূরান্ত থেকেও আসছেন, যারা দূর দূরান্ত থেকে আসছেন আকীদার কারণে আসছেন।
আবার এই মাহফিলের আশেপাশেও কত লোক বসে রয়েছে, কিন্তু সে কিন্তু এখানে আসার সৌভাগ্য হয় নাই।
আবার এই মাহফিলের আশেপাশে কত লোক বসে রয়েছে, সে কিন্তু এখানে আসার সৌভাগ্য হয় নাই।
যে কারণে হয় নাই ওইটাও আকীদার কারণে হয় নাই, মানে সেও একটা আকীদার কারণেই আসতে পারে নাই।
যেই কারণে হয় নাই ওটাও আকীদার কারণে হয়নি, সেও একটা আকীদার কারণেই আসতে পারে নাই।
আর যারা আসছেন তারাও একটা আকীদার কারণেই আসছেন।
আর যারা আসছেন তারাও একটা আকীদার কারণেই আসছেন।
অর্থাৎ পৃথিবীর জমিনের সব কিছু আকীদার দ্বারা পরিচালিত হয়।
অর্থাৎ জমিনের সব কিছু আকীদার দ্বারা পরিচালিত হয়।
আকীদাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস।
আকীদাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস।
আকীদা সহি হবে, আকীদা বিশুদ্ধ হবে, ঈমান বিশুদ্ধ হবে।
আকীদা সহিহ হবে, আকীদা বিশুদ্ধ হবে, ঈমান বিশুদ্ধ হবে।
আকীদার মধ্যে গন্ডগোল থাকবে, পুরা ঈমান নষ্ট হয়ে যাবে।
আকীদার মধ্যে গন্ডগোল থাকবে, পুরা ঈমান নষ্ট হয়ে যাবে।
এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগা ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কালব।
এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কালব।
তোমাদের শরীরে এমন একটা গোশতের টুকরা আছে, এটা ঠিক হলে সব ঠিক হয়, পুরা বডি ঠিক হয়।
তোমাদের শরীরে এমন একটা গোশতের টুকরা আছে, এটা ঠিক হলে সব ঠিক হয়, পুরা বডি ঠিক হয়।
এটা ঠিক না হলে পুরা বডি নষ্ট হয়ে যায়।
এটা ঠিক না হলে পুরা বডি নষ্ট হয়ে যায়।
এটার নাম কালব।
এটার নাম কালব।
এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালব বলে ঈমানকে বুঝাইছেন।
এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালব বলে ঈমানকে বুঝাইছেন।
ঈমান ঠিক থাকলে পুরা বডি ঈমান অনুযায়ী কাজ করে।
ঈমান ঠিক থাকলে পুরা বডি ঈমান অনুযায়ী কাজ করে।
কালবে যদি সমস্যা দেখা দেয়, ঈমানে যদি সমস্যা দেখা দেয়, হাত ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
কালবে যদি সমস্যা দেখা দেয়, ঈমানে যদি সমস্যা দেখা দেয়, হাত ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
চোখ ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
চোখ ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
মাথা ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
মাথা ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
পেট ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
পেট ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
পা ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
পা ঈমান অনুযায়ী কাজ করে না, উল্টাপাল্টা করে।
ঈমান ঠিক থাকলে পুরা বডি ঈমান অনুযায়ী কাজ করে।
ঈমান ঠিক থাকলে পুরা বডি ঈমান অনুযায়ী কাজ করে।
এই কারণে একজন মুসলিমের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস তার আকীদাকে বিশুদ্ধ করা।
এই কারণে একজন মুসলিমের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস তার আকীদাকে বিশুদ্ধ করা।
আকীদা বিশুদ্ধ না হলে আল্লাহর কোনো বান্দা কোনো বান্দি জান্নাতে যেতে পারবে না।
আকীদা বিশুদ্ধ না হলে আল্লাহর কোনো বান্দা কোনো বান্দি জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আকীদা বিশুদ্ধ না হলে কাউকে আল্লাহর জান্নাতে দিবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন আকীদা বিশুদ্ধ না হলে কাউকে আল্লাহর জান্নাতে দিবেন না।
কোরআনে কারিমে আকীদার বিপরীত বাতিল আকীদা সম্পর্কে অসংখ্য আয়াতে কারিমা আছে।
কোরআনে কারিমে আকীদার বিপরীত বাতিল আকীদা সম্পর্কে অসংখ্য আয়াতে কারিমা আছে।
ঈমান যখন নষ্ট হয়, আকীদা যখন নষ্ট হয়, কিসের কারণে হয়?
ঈমান যখন নষ্ট হয়, আকীদা যখন নষ্ট হয়, কিসের কারণে হয়?
কুফরি আকীদার কারণে নষ্ট হয়।
কুফরি আকীদার কারণে নষ্ট হয়।
কুফরি আকীদা যদি কারোর মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।
কুফরি আকীদা যদি কারোর মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা।
যদি কেউ কুফরি করে তার স্থায়ীভাবে জাহান্নামে যাওয়া লাগবে।
যদি কেউ কুফরি করে তার স্থায়ীভাবে জাহান্নামে যাওয়া লাগবে।
যদি ঈমানের মধ্যে শিরিকি আকীদা ঢুকে, শিরিকি বিশ্বাস, শিরিকি আকীদা যদি কলবের মধ্যে ঢুকে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ইন্নাহু মান ইউশরিক ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
যদি ঈমানের মধ্যে শিরকি আকীদা ঢুকে, শিরকি বিশ্বাস, শিরকি আকীদা যদি কলবের মধ্যে ঢুকে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ইন্নাহু মান
যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ পাক তার জন্য জান্নাতকে হারাম করে দেন। তাহলে আকীদার মধ্যে কুফরি ঢুকলে জান্নাতে যাওয়া যাবে না, আকীদার মধ্যে শিরিক ঢুকলে জান্নাতে যাওয়া যাবে না, আকীদার মধ্যে নেফাক ঢুকলে, মুনাফিকি ঢুকলে তাও জান্নাতে যাওয়া যাবে না। আকীদার মধ্যে যদি বেদাত ঢুকে ওই বেদাতি আকীদা দিয়েও আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। এই কারণে কিয়ামতের ময়দানে বেদাতীরা যখন হাউজে কাউসারের পানি পান করতে আসবে তখন ফেরেশতারা বাধা দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আরে বাধা দিচ্ছ কেন? হাউলা উম্মতি, এরা তো আমার উম্মত। ফেরেশতারা বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, ও নবী আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পরে এই মানুষগুলা নতুন নতুন আকীদা তার ভিতরে ঢুকাইছে, নতুন নতুন দিন বানাইছে, নতুন নতুন আমল বানাইছে, নতুন নতুন আকীদা বানাইছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে বলবেন, সুহকান সুহকান লিমান বাদ্দালা দীনি, আরে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, যেই মানুষগুলো আমার দিনকে পরিবর্তন করেছ। তাহলে বেদাতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশও পাবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারও পাবে না। তার অর্থ হলো এই বেদাতি আকীদা পোষণকারী জান্নাতও পাবে না। তাহলে বোঝা গেল জান্নাত পাইতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো কি, আকীদাকে বিশুদ্ধ করা, সহি করা, কালবে সালিম বানানো। আমরা যেই জনপদে বসবাস করি, আল্লাহ পাক আমাদেরকে যে দেশে পাঠাইছেন, এটার চতুর্দিক ভ্রান্ত আকীদায়, বাতিল আকীদায় ভরপুর। এর মাঝখানে বসবাস করে আকীদা বিশুদ্ধ করা অনেক অনেক কঠিন কাজ। তবে একটা মাছ আছে, থাকে কাদার মধ্যে, কিন্তু গায়ে কাদা লাগে না। মাশাআল্লাহ, চিনে সবাই। এই কারণে ভ্রান্ত আকীদার মাঝখানে থেকেও আমাকে আপনাকে পরিচ্ছন্ন বিশুদ্ধ আকীদার অধিকারী হওয়া লাগবে। এই কারণে আমাদেরকে আকীদা সম্পর্কে কিছু পড়াশোনা করতে হবে, আকীদা সম্পর্কে জানতে হবে, আকীদা সম্পর্কে বুঝতে হবে, আকীদার দার্সে বসতে হবে, আকীদা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। না হয় আপনি কবেন যে আকীদা আবার কি, আকীদা ফেক, আকীদা নাই, আকীদা কিচ্ছু না। আপনার কাছে আকীদার কোনো গুরুত্বই থাকবে না। তখন আপনার কাছে একজন মুশরিক আর আপনি সমান, একজন কবর পূজারী আর আপনি সমান, কারণ আপনি আকীদাই বুঝেন নাই।
তাহলে আমাদের সমাজের চারিদিকে ভ্রান্ত আকীদা আছে কিনা?
তাহলে আমাদের সমাজের চারিদিকে ভ্রান্ত আকীদা আছে কিনা?
নাই মনে হয়, খুলনার দিকে নাই?
নাই, মনে হয় খুলনার দিকে নাই, আছে।
আছে। আচ্ছা, এবার শুনেন কয়েকটা ভ্রান্ত আকীদা, গুরুত্বপূর্ণ একটা, সময় কম, এরপর আমাদের শাইখেরা আলোচনা করবেন, আমি শেষ করব।
কয়েকটা ভ্রান্ত আকীদা, সময় কম, এরপর আমাদের শাইখেরা আলোচনা করবেন, আমি শেষ করব।
একটা বাতিল আকীদা, ভ্রান্ত আকীদার নাম ওয়াহদাতুল উজুদ।
একটা বাতিল আকীদা, ভ্রান্ত আকীদার নাম ওয়াহদাতুল উজুদ।
একটা বড় ধরনের সাংঘাতিক বাতিল আকীদা আছে ওয়াহদাতুল উজুদ।
একটা বড় ধরনের সাংঘাতিক বাতিল আকীদা আছে ওয়াহদাতুল উজুদ।
এটার নাম শুনছেন?
এটার নাম শুনছেন?
এটার বাংলা হইল সর্বেশ্বরবাদ।
এটার বাংলা হইল সর্বেশ্বরবাদ।
এটার বাংলা হইল কি?
এটার বাংলা হইল কি?
সর্বেশ্বরবাদ।
সর্বেশ্বরবাদ।
মানে যত কিছু আছে জমিনে সবগুলাই ঈশ্বর, সবই আল্লাহ।
মানে যত কিছু আছে জমিনে সবগুলাই ঈশ্বর, সবই আল্লাহ।
এজন্য এই চিন্তাধারা যারা বিশ্বাস করে তারা খালেক আর মাখলুকের মধ্যে কোনো পার্থক্য নির্ণয় করে না।
এজন্য এই চিন্তাধারা যারা বিশ্বাস করে তারা খালেক আর মাখলুকের মধ্যে কোনো পার্থক্য নির্ণয় করে না।
তারা বলে যে আল্লাহ কোনো একক কোনো সত্তার নাম না, আল্লাহ হলো অনেকগুলো ইউনিটের সমন্বয়ে একটা আল্লাহ।
তারা বলে যে আল্লাহ কোনো একক কোনো সত্তার নাম না, আল্লাহ হলো অনেকগুলো ইউনিটের সমন্বয়ে একটা আল্লাহ।
এজন্য জমিনে যতগুলা মাখলুক আছে এরা প্রত্যেকে আল্লাহর এক একটা অংশ।
এজন্য জমিনে যতগুলা মাখলুক আছে এরা প্রত্যেকে আল্লাহর এক একটা অংশ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য এরা যে কোনো কিছুকে সাজদা দিলে মনে করে এটা আল্লাহকে দেওয়া হচ্ছে, কারণ এটা আল্লাহর একটা পার্ট, এটা আল্লাহর একটা অংশ।
এজন্য এরা যে কোনো কিছুকে সাজদা দিলে মনে করে এটা আল্লাহকে দেওয়া হচ্ছে, কারণ এটা আল্লাহর একটা পার্ট, এটা আল্লাহর একটা অংশ।
এবং তারা বিশ্বাস করে আল্লাহ মানুষের ভিতরে ঢুকে, মানুষ আল্লাহর ভিতরে ঢুকে।
এবং তারা বিশ্বাস করে আল্লাহ মানুষের ভিতরে ঢুকে, মানুষ আল্লাহর ভিতরে ঢুকে।
এই চিন্তাধারা, এই বাতিল আকীদার নাম কি?
এই চিন্তাধারা, এই বাতিল আকীদার নাম কি?
ওয়াহদাতুল উজুদ।
ওয়াহদাতুল উজুদ।
এটা একটা কুফরি আকীদা, এটা একটা শিরকি আকীদা।
এটা একটা কুফরি আকীদা, এটা একটা শিরকি আকীদা।
মনসুর হাল্লাজের নাম শুনছেন?
মনসুর হাল্লাজের নাম শুনছেন?
হ্যাঁ, মনসুর হাল্লাজের ভিতরে নাকি আল্লাহ ঢুকে গেছে, আবার আল্লাহ মনসুর হাল্লাজের ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, মনসুর হাল্লাজের ভিতরে নাকি আল্লাহ ঢুকে গেছে, আবার আল্লাহ মনসুর হাল্লাজের ভিতরে ঢুকে গেছে।
মনসুর হাল্লাজের জেলখানায় বন্দি করছে।
মনসুর হাল্লাজের জেলখানায় বন্দী করছে।
একদিন দেখে মনসুর হাল্লাজও নাই, জেলখানাও নাই।
একদিন দেখে মনসুর হাল্লাজও নাই, জেলখানাও নাই।
মনসুর হাল্লাজও নাই, জেলখানাও নাই।
মনসুর হাল্লাজও নাই, জেলখানাও নাই।
কই চলে গেছে?
কই চলে গেছে?
মনসুর হাল্লাজ আল্লাহর কাছে চলে গেছে।
মনসুর হাল্লাজ আল্লাহর কাছে চলে গেছে।
আবার আরেকদিন দেখে মনসুর হাল্লাজও আছে, জেলখানাও আছে, আল্লাহ সেদিন মনসুর হাল্লাজের বাড়িতে চলে আসছে।
আবার আরেকদিন দেখে মনসুর হাল্লাজও আছে, জেলখানাও আছে, আল্লাহ সেদিন মনসুর হাল্লাজের বাড়িতে চলে আসছে।
কে নাউজুবিল্লাহ করবেন না?
কে নাউজুবিল্লাহ করবেন না?
এই জন্য দেখবেন বাংলাদেশের বড় বড় আলেম যাদেরকে মোনাজেরে আজম বলে, মোনাজেরে জবান বলে, মুজাদ্দিদে মিল্লাত বলে, কত কিছু বলে, তারা ওয়াজ করে।
এই জন্য দেখবেন বাংলাদেশের বড় বড় আলেম যাদেরকে মোনাজেরে আজম বলে, মোনাজেরে জবান বলে, মুজাদ্দিদে মিল্লাত বলে, কত কিছু বলে, তারা ওয়াজ করে।
গোফতে মানসুর আনাল হাক্কে গাশতে মাস, গোফতে ফেরাউন আনাল হাক্কে গাশতে ফাস্ট।
গুফতে মনসুর আনাল হক্কে গাশতে মাস, গুফতে ফেরাউন আনাল হক্কে গাশতে ফাস।
কয় দেখো, মনসুর হাল্লাজ আল্লাহ দাবি করে আনাল হক বলে আল্লাহর ওলি হয়ে গেছে, ফেরাউন আনাল হক বলে আল্লাহর দুশ্মন হয়ে গেছে, কাফের হয়ে গেছে।
দেখো, মনসুর হাল্লাজ আল্লাহ দাবি করে আনাল হক বলে আল্লাহর ওলি হয়ে গেছে, ফেরাউন আনাল হক বলে আল্লাহর দুশমন হয়ে গেছে, কাফের হয়ে গেছে।
ফেরাউন আনাল হক বলে কাফের হয়ে গেছে, আর মনসুর হাল্লাজ আনাল হক বলে কি হয়ে গেছে?
ফেরাউন আনাল হক বলে কাফের হয়ে গেছে, আর মনসুর হাল্লাজ আনাল হক বলে কি হয়ে গেছে?
আল্লাহর ওলি হয় কেমনে? আল্লাহ দাবি করে কোনোদিন আল্লাহর ওলি হয়?
আল্লাহর ওলি হয়। আল্লাহ দাবি করে কোনোদিন আল্লাহর ওলি হয়?
আল্লাহ দাবি করে নাস্তিক হয়, আল্লাহ দাবি করে শয়তান হয়, আল্লাহ দাবি করে ইবলিস হয়, আল্লাহ দাবি করে আল্লাহর ওলি হয় কেমনে?
আল্লাহ দাবি করে নাস্তিক হয়, আল্লাহ দাবি করে শয়তান হয়, আল্লাহ দাবি করে ইবলিস হয়, আল্লাহ দাবি করে আল্লাহর ওলি হয়।
মনসুর হাল্লাজের ভিতরে নাকি আল্লাহ ঢুকে গেছে।
আল্লাহদের ভিতরে নাকি আল্লাহ ঢুকে গেছে।
এই যে ভ্রান্ত আকীদা, এই বাতিল আকীদার নাম হলো ওয়াহদাতুল উজুদ।
এই ভ্রান্ত আকীদা, এই বাতিল আকীদার নাম হলো ওয়াহদাতুল উজুদ।
এজন্য দেখবেন বাংলাদেশে মানুষদেরকে জিজ্ঞেস করবেন, ভাই আল্লাহ কি রকম?
এজন্য দেখবেন বাংলাদেশে মানুষদেরকে জিজ্ঞেস করবেন, ভাই।